নমস্কার, দেখছেন Bangla Jago Janata Express নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভ্রজিৎ। আজকে বড় সড় রায় ঘোষণা করলো কলকাতা হাইকোর্ট। দু হাজার ষোলো সালের সমস্ত প্যানেল বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। জোড়া ধাক্কা খাচ্ছে, বারংবার ধাক্কা খাচ্ছে রাজ্য সরকার। লোকসভা নির্বাচন শুরু হয়ে গেল, অপরদিকে দাঁড়িয়ে আবার কিন্তু ধাক্কা খেলো রাজ্য সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে এই রায় নাকি একদম বেআইনি। অপরদিকে SSC chairman press meet করে বলছেন তারা নাকি যাবেন সুপ্রিম কোর্টে। কি রায় দেওয়া হলো? দুশো একাশি পাতার রায়তে কলকাতা হাইকোর্ট স্পষ্ট বলল বেআইনিভাবে যখন নিয়োগ করা হয়েছে সমস্ত নিয়োগ নাকি বাতিল করা হবে। অপরদিকে দাঁড়িয়ে চার মাসের মধ্যেই বেতন বারো পার্সেন্ট সুদের হারে নাকি ফেরাতে হবে এবং সেই ফেরত ফেরত দিতে হবে কিন্তু স্বাভাবিকভাবেই জেলা শাসক তাদের কাছে। অপরদিকে চব্বিশের লোকসভা নির্বাচনে কোথাও গিয়ে বড় হাতিয়ার হয়ে গেল এই কলকাতা হাইকোর্টের রায় কাদের কাছে? হয়তো বাম, কংগ্রেস, বিজেপি থেকে শুরু করে আরো একাধিক শাসক বিরোধী বিভিন্ন দলের কাছে। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলেছিলেন যে অবশ্যই যারা যোগ্য তাদের তাদের নাকি চাকরি থাকবে, যারা যোগ্য নয় তাদের চাকরি যাবে। কলকাতা হাইকোর্ট স্পষ্ট কি বলল? দু হাজার ষোলো সালে যখন এই প্যানেলের কথা বলা হয়েছিল, যখন এই পরীক্ষা নেওয়া হয়েছিল, অপরদিকে দাঁড়িয়ে নাকি সুপার নিউমেরিক পদ অর্থাৎ একাধিক অতিরিক্ত পদ নাকি আনা হয়েছিল। জনগণ দেখলো কলকাতা হাইকোর্টের এই অসামান্য রায়, অর্থাৎ এই যে রায় তারা দিল, বারংবার নাকি কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বেআইনি রায়, এবং তিনি বলছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি গত কয়েকদিন আগেও সেই বিচারপতির আসনে বসতেন, তিনি চলে গেলেন বিজেপিতে। হয়তো আজকে যারা সেই রায় দিচ্ছেন তারা হয়তো কোনো দলের হয়ে কথা বলতেই পারেন। তিনি বলছেন আমি যাদের সম্মান করি, তবে এই রায়কে একদমই নাকি সম্মান করছি তো নাই, বরং রায় নাকি অনেকে প্রাণ পর্যন্ত কাটতে পারে। তাই প্রত্যেকের উদ্দেশ্যে তিনি একটা কথাই বলছেন, যারা যারা এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে রয়েছেন তারা যেন ভুল করেও অন্য কোনো স্টেপ না নেয়। অপরদিকে দাঁড়িয়ে যারা দীর্ঘদিন ধরে ধর্মতলা, সরি ভুল বললাম, ধর্ণতলায় বসেছিল, যারা বারংবার বলে গেছে আমরা যোগ্য চাকরি প্রার্থী, আমরা তাও চাকরি পাচ্ছি না, তারা হয়তো আজকে একটু হলেও খুশি হয়েছে কলকাতা হাইকোর্টের এই রায়ের পরে। সত্যি কি তারা পুরোপুরি খুশি হতে পেরেছে সবটাই জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে শোতে অনেকেই রয়েছেন, পরিচয় করাবো। আজ আমাদের সঙ্গে রয়েছেন গ্রুপ ডির আন্দোলনরত চাকরি প্রার্থী রয়েছেন আমার সঙ্গে তাপস দা রয়েছেন, রয়েছেন বিজেপির মুখপাত্র অরিজিৎ মুখোপাধ্যায়, রয়েছেন আরেক দাদা রয়েছেন SSC মঞ্চের গ্রুপ সি মঞ্চের রয়েছেন আমাদের তরফ থেকে দেবব্রত দা রয়েছেন, রয়েছেন তারক দাস তৃণমূল কংগ্রেসের পক্ষে বক্তব্য রাখবেন, রয়েছেন জয়জ্যোতি বিশ্বাস রয়েছেন SSC গ্রুপ সি মঞ্চের তরফ থেকে রয়েছেন, রয়েছেন বুলবুলি মাঝি বিজেপির মুখপাত্র, এবং রয়েছেন সুপ্রতীক দাস তৃণমূল কংগ্রেসের পক্ষে বক্তব্য রাখবে। আমি একটু আজকে পার্টির বিষয় তো পরে আসবো, রাজনৈতিক দলেরা একাধিক কথাবার্তা বলবে, তৃণমূল বলবে ঠিক রায়, বিজেপি বলবে ভুল রায়, সিপিএম হয়তো অন্য কোনো কিছু বলতেই পারে কথার কথা, কিন্তু যারা দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ আটটা বছর সেই ধর্ণতলায় বসে রয়েছেন তাদের বক্তব্য আগে শুনবো আজকে আমি। দাদা কি মনে হচ্ছে, বারংবার কিন্তু কলকাতা হাইকোর্ট স্পষ্ট বলছে যখন এই দু হাজার ষোলোর নিয়োগ বাতিল করা হচ্ছে, এই পুরো প্যানেলের যখন সমস্তটি বাতিল করা হচ্ছে, একদিকে যারা হয়তো স্বচ্ছভাবে হয়তো নিয়োগ সম্ভবপর হয়েছিল তাদের নিয়োগ যেরকম বাতিল করা হচ্ছে, অযোগ্য চাকরি প্রার্থী তারাও বাতিল করা হচ্ছে। আপনারা দীর্ঘদিন ধরে সেখানে আন্দোলন করেন, কি মনে হচ্ছে কত বড় রায়, কি মনে হচ্ছে কোথাও গিয়ে আপনাদের পক্ষে কি পুরোটা গেল?
না, আমরা কিছুটা পরিমাণে খুশি, কারণ আমরা বলছি যে পঁচিশ হাজারের সারপ্রাইজ ছাব্বিশ হাজার যে প্যানেল বাতিল হয়েছে, তার মধ্যে দিয়ে আমাদের আমাদের যারা আমরা যারা জেনুইন ক্যান্ডিডেট, যারা আমরা ওখানে মানে আট বছর ধরে ওখানে ধর্ণা মঞ্চে পড়ে রয়েছে, আমাদের নিয়োগটা দিলে আমরা আমরা খুশি। আর বাকিটা কি হচ্ছে আমরা অতটা অতটা জানি না। আমাদের এইটুকু আমরা আমাদের হকের চাকরিটা দিলেই হবে। আমরা তো জেনুইন, আমাদের তো মেরিট লিস্ট তৈরি করা হয়েছিল, আমাদের র্যাঙ্ক করে দেওয়া হয়েছিল আলাদা করে, জেনারেল এসসি SSC এই করে আমাদের আমাদেরকে নিয়োগ করলেই হবে। আমরা এবার আমরা জানি না তারা।
বেশ বেশ, আমি আসবো এই বিষয়ে। এখন তৃণমূল কংগ্রেসের বক্তব্য, তারকদা বারংবার তারা একটা কথা বলছেন যে কোথাও গিয়ে তারা তো যোগ্য চাকরি প্রার্থী, তারা শুধু চায় যে কলকাতা হাইকোর্ট এটাও বলে দিক স্পষ্ট করে যেন তারা চাকরি পায়। অর্থাৎ তারা কিন্তু বলা চলে যে অর্থাৎ মানে হাফ খুশি হয়েছে, পুরোটা খুশি হতে পারছে না এই রায়দানের পরে। অপরদিকে আপনাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই রায় নাকি বেআইনি, যতদূর সম্ভব তিনি যাবেন। অপরদিকে হয়তো সুপ্রিম কোর্টে যেতে পারে রাজ্যের মুখ্যমন্ত্রী, সত্যি কি তিনি যাবেন?
তো যে বলেছে কথাটা যে আমরা আংশিক সন্তুষ্ট, কিন্তু আমি বলছি যে এর পরে বলবে যে আমরা পুরো অসন্তুষ্ট। কারণ একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে, আমাদের কুড়ি লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, কুড়ি লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, এর থেকে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জন নিয়োগ আছে। পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনকে তুমি কি করলে? তুমি তাদেরকে বসিয়ে খালি দিলে না, বললে যে তোমরা যে তোমাদের যে নিয়োগপত্র বাতিল হলো এবং তোমাদের যে সুদ সমেত তোমরা যে ক মাসের মায়না পেয়েছো সেটা বারো পার্সেন্ট সুদ সমেত তোমাদেরকে ফেরত দিতে হবে চার সপ্তাহের মধ্যে। এটাকে আপনারা বলুন যে আমি ভুল করেছি, বা আজকে আজকে যে এতজন পরীক্ষার্থীর মধ্যে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের মধ্যে হয়তো বক্তব্য অনুসারে, কোর্টের বক্তব্য, সিবিআই বা যাদের আধিকারিকদের বক্তব্য অনুসারে যে পাঁচশো পাঁচ হাজার লোক, পাঁচ হাজার ছাত্রছাত্রীর অবৈধ আছে, ভুল আছে। আমি যুক্তির খাতিরে মেনে নিলাম যে পাঁচ হাজার অবৈধ, তাহলে আমি পাঁচ হাজারের জন্য আমি একুশ হাজার ছাত্রছাত্রীকে, একুশ হাজার পশ্চিমবঙ্গের আমাদের ঘরের ছেলে মেয়েদের আজকে যারা চাকরি পাচ্ছে না, তাদেরকে বসিয়ে দেওয়া হলো। তাদেরকে খালি বসিয়ে দেওয়া হলো না, বলল যে এটা মনে হয় একটা রাষ্ট্রের, একটা দেশের কাছে এটা কলঙ্কজনক।
কিন্তু নিঃসন্দেহে এটা মানতেই হবে, জনগণ দেখতে পাচ্ছে যখন এই কলকাতা হাইকোর্টের বিচারপতিদের ডিভিশন বেঞ্চ, একদিকে রশিদি বিচারপতি রয়েছেন, মাননীয় বিচারপতি রশিদি, অপরদিকে কিন্তু দেবাংশু বসাকের বিচারপতি, দুজন যে রায়টা দিলেন সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয়, যদি ভারতের ইতিহাস দেখা যায় এত এতদিন এত রায় এসছে বিভিন্ন হাইকোর্টের তরফ থেকে, খুব ঐতিহ্যপূর্ণ রায়। আমি আসবো এই বিষয়ে বুলবুলিদির কাছে। বুলবুলিদি, তারকদা একটা কথা বলছেন যে আজকে পাঁচ হাজার জন হয়তো ভুল করে চাকরি পেয়ে গেছেন, তারা যোগ্য নয়। যদি আমি বাদবাকি কুড়ি জনের কথা বা বাদবাকি কুড়ি হাজার হোক উনিশ হাজার হোক, তারা যদি যোগ্য প্রার্থী হয় তাহলে তাদের কি এরকম ভাবে সমস্যা ফেলার মানে কি এই রায় নাকি মানা যায় না? অপরদিকে কি মনে হচ্ছে না যে যদি তাই হতো তাহলে বারংবার কোথাও গিয়ে এই যে ওএমআর শিট বর্তমানে সামনে আনার কথা বলেছে কলকাতা হাইকোর্টের সেই রায়, সেখান থেকে দাঁড়িয়ে হয়তো পরবর্তী ক্ষেত্রে সিদ্ধান্ত পাল্টাতে পারে কলকাতা হাইকোর্টের তরফ থেকে?
দেখুন, প্রথমে আমি একটা কথা বলি যে আজকে যে প্রায় ছাব্বিশ হাজার যুবক যুবতীর চাকরি গেল, সেটা সত্যি দুঃখজনক ব্যাপার, কারণ তারা অনেক কষ্ট করে পড়াশোনা করেছে। তার মধ্যে তারকদার কথা হচ্ছে যে ওখানে তো পাঁচ হাজার ছিল, তাহলে এই পাঁচ হাজারকে কলকাতা হাইকোর্ট তো বারবার নির্দেশ দিয়েছিল রাজ্য সরকারের কাছে একে যে এই পাঁচ হাজারের লিস্ট বের করে দিতে। তাহলে পাঁচ হাজার যদি সরে যেত তাহলে উনিশ হাজার আজকে এইভাবে চলে যেত না পথটা। আজকে এরা দুঃখ প্রকাশ করছে। একটা কথা কি বলুন তো, ডিম খাই, মাছ খাই, মাংস খাই, তার গন্ধ আমরা মানে আমরা চিবিয়ে খাই তো তার স্বাদ পাই, কিন্তু সেটার গন্ধ আমরা নাক থেকে নিই। এই বর্তমান সরকার মাননীয়া যেখানে একটা সরকার চালাচ্ছে, তার সরকারে এত দুর্নীতি হচ্ছে, তার নাকে কোনো গন্ধ গেল না।
আমি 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 এই প্রশ্নেই আসবো। আজকে কলকাতা হাইকোর্ট স্পষ্ট বলছে যে এখন অবধি নাকি জয়যতরা সিবিআই তদন্ত চালাতে পারে, সিবিআই চাইলে নাকি হেফাজতে পর্যন্ত নিতে পারে। অপরদিকে দাঁড়িয়ে তথ্য সামনে আসছে সেই দুশো একাশি পাতার রায়, সেখানে স্পষ্ট বলা হয়েছে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার কেউ জড়িত থাকে সেখানে নাকি সিবিআই পৌঁছে যেতে পারে। তাহলে কোথাও গিয়ে সামনেই লোকসভা নির্বাচন বলাটা ভুল হবে, কারণ আমি কলকাতা না হলেও ইতিমধ্যেই কিন্তু উনিশ তারিখেই কিন্তু প্রথম দফার যে নির্বাচন সম্পন্ন হয়েছে, লোকসভা নির্বাচন চলার মধ্যেই কলকাতা হাইকোর্টের রায় শাসক দল বা তৃণমূল কংগ্রেসকে কতটা ব্যাকফুটে ফেলছে?
দেখুন, রাজনীতি কিছু বুঝি না, আমাদের পেটে খিদে, আমরা আট বছর ধরে যে যন্ত্রণায় ভুগছি, আমরা যোগ্য হয়ে আমরা বঞ্চিত হয়ে আছি, রাস্তার ধারে পড়ে আছি, শীত বর্ষা গ্রীষ্মের মধ্যে আমরা যন্ত্রণায় বসে আছি। তবে মানে যেটা বললো দাদা মহাশয় বললো যে পাঁচ হাজারের জন্য টোটাল প্যানেল কেন বাতিল করলো, এটা যদি আমাদের আমরা যোগ্য হয়েছি, যোগ্য ছিলাম, সেটা যদি আমাদের কথা ভাবতো তাহলে কিন্তু এই পর্যন্ত আসতো না হয়তো। আর আমরা কিন্তু সমস্ত ধরনের পর্যায়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কিন্তু আমরা এখানে আমাদের গাছতলায় ঠাঁই হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আমরা রাজনীতির ঊর্ধ্বে থেকে আমাদের পেটে খিদে, আমাদের চাই জব, আমরা যোগ্য হয়ে আমরা জবটা যাতে ফিরে পাই সেই দাবি আমরা রাখবো।
বেশ, আমি এই বিষয়ে আসবো। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে যখন বললেন বেআইনি, পাশাপাশি তিনি বললেন চাকরি প্রার্থীদের পাশে তিনি রয়েছেন, আর তাছাড়াও আর কি কি বক্তব্য রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের শোনাবো, তারপর আমি শোতে ফিরবো।
বোমা কি বোমা না তো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। একজনকে দেখলেন না বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, তার অর্ডার ছিল এটা। সুপ্রিম কোর্ট এটাকে স্টে একদম স্যাটাসাইড করে দিয়েছিল, দিয়ে বলেছিল নতুন ডিভিশন বেঞ্চ করে আলোচনা হোক। আরে কাকে নিয়ে করবেন নতুন ডিভিশন বেঞ্চ? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, কতদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। সবাই, আমি বিচারক নিয়ে বলছি না, রায় নিয়ে আমি বলতে পারি, এটা আমার অধিকার আছে। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি, তার কারণ ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে প্রায় দেড় লক্ষ দু লক্ষ পরিবার। বলছে কি না, আট বছর তারা চাকরি করেছে, চার সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন, মানুষ আপনাদের সম্মান করে।
আপনারা শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ রায়গঞ্জ থেকে ঠিক কি বক্তব্য রাখলেন। আবারও ফিরবো আলোচনা, আমি ফিরবো দেবব্রতদার কাছে। দেবব্রতদা, আমরা দেখতে পেলাম রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আমি জাজেদেরকে সম্মান করছি, তবে এই রায় কিন্তু বেআইনি, কারণ কোথাও গিয়ে হঠাৎ করে যখন আজ কলকাতা হাইকোর্ট এই রায় দিচ্ছে, আজকে যদি এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যাদের বাড়ির অবস্থা হয়তো কারোর ভালো কারোর খারাপ, যদি আজকে কেউ কোনো রকম ভাবে কোনো খারাপ পথ বেছে নেয়, হতে পারে হয়তো তিনি মিনিং করছে, অর্থাৎ মিন করতে চাইছে আত্মহত্যার পথ যদি বাঁচে, তখন তাহলে কি তখন কলকাতা হাইকোর্ট বা তখন দায়টা তাহলে কে নেবে? স্পষ্ট বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কি বলবেন?
না, অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রী যেটা বলছেন জানি না উনি কতটা ঠিক বলছেন, তবে আমি যেটুকুনি জানি মুখ্যমন্ত্রী বা ওনার দলের যে প্রধান মুখপাত্র কুণাল ঘোষও উনি বারংবার বলেছেন এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও বারবার বলেছেন যে যত দুর্নীতি যা হয়েছে সব কিছু কোর্টের আন্ডারে আছে, কোর্ট যেভাবে রায় দেবে আমরা সেই কোর্টের চ্যালেঞ্জকে আমরা মেনে নেব। এরা তো একসময় বলেছে এবং মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন। তা সেইখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী আজকে নতুন কথা কেন বলছেন যে আমরা এই চ্যালেঞ্জ নিয়ে আমরা সুপ্রিম কোর্টে যাব? সে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। তাহলে উনি তো দুরকম কথা বলছেন, এটা তো দ্বিচারিতা হয়ে যাচ্ছে না? যে একবার উনি বলছেন যে আমরা কোর্টের রায়কে মেনে নেব, আর একবার এখন যখন কোর্ট কোর্ট যখন রায় দিয়েই দিয়েছে তাহলে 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 উনি কী করে আবার কোর্টের রায়কে চ্যালেঞ্জ করে উনি আবার সুপ্রিম কোর্টে যায়?
এক সপ্তাহের মধ্যে তো নিয়োগ দেবে বলেই তো দিয়েছে। ব্রাত্যবাবু তো বলেছিলেন যে এক সপ্তাহের মধ্যে নিয়োগ দেবে, ব্রাত্যবাবু নিজেই বলেছিলেন যে এক সপ্তাহের মধ্যে কোর্ট যদি রায় দেয় আমরা এক সপ্তাহের মধ্যে আমরা নিয়োগ প্রক্রিয়া চালু করব।
কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে না যে ব্রাত্য বসু তো বলেছে, দেখুন আমি আমি অন্য বিষয় আসবো, আমি আসবো অরিজিৎ। অরিজিৎ, বারংবার রাজনৈতিক মহলকে জনগণ ভাবে যে রাজনীতির কাকে বিশ্বাস করব, আজকে এই নেতা বলছে এক, আজকে ওই নেতা বলছে আরেক, ভোটের সময় আসলে এই কথাগুলো বেরোয়, ভোট চলে গেলে অন্য কথা বেরোয়। জনগণকে হয়তো আপনারা বারংবার বোকা ভাবেন, তারা কিন্তু বোকা নয়, এটা হয়তো ভাবা উচিত। কারণ কলকাতা হাইকোর্ট রায় দিচ্ছে, যেমনটা দেবব্রতদা বলছিলেন, এক সপ্তাহের মধ্যে যদি আজ থেকে দাঁড়িয়ে এক সপ্তাহ পরের মধ্যে যদি নিয়োগ করতেই হয়, কি মনে হচ্ছে রাজ্য সরকার কি তাহলে নিয়োগ করবে?
বলছি এখন বাজে পাঁচটা বিয়াল্লিশ, দু হাজার কত সাল, চব্বিশ সাল। আট বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত বছর, আট বছর ধরে যখন ওরা যোগ্য চাকরি প্রার্থীরা আন্দোলন করে না খেতে পেয়ে মরছিল, তখন আপনার মনে হয়নি যে এই মানুষগুলোর মধ্যে তাদের মধ্যে কেউ নিজের একটা বাজে সিদ্ধান্ত নিয়ে নিতে পারে ডিপ্রেশনের জন্য? আজকে আপনার মনে হচ্ছে এই অযোগ্য চাকরি প্রার্থী যাদেরকে আপনি এত বছর ধরে মদত করে এসছেন, আপনার সরকার মদত করেছে, আপনি গোটা সিস্টেমটাকে দুর্নীতিতে ডুবিয়ে দিয়েছেন, আপনার লজ্জা হওয়া উচিত। আজকে যখন হাইকোর্ট তার একটা যুগান্তকারী রায় ঘোষণা করেছে, তারপরেও আপনি ভারতবর্ষের বুকে বাংলায় দাঁড়িয়ে ভারতবর্ষের কোর্টকে, আইনকে মানে আপনি মানে অস্বীকার করছেন, আপনি বলছেন এটা নাকি বেআইনি রায়। আপনার লজ্জা হওয়া উচিত, যেখানে যোগ্য চাকরি প্রার্থীরা পড়াশুনো করে চাকরি পেয়ে আর চাকরি পাওয়ার জায়গায় এসছে, সেখানে অযোগ্য চাকরি প্রার্থীরা আজকে শুধুমাত্র পয়সার বিনিময়, যেখানে কোর্ট বারবার করে বলেছিল।
আমি এই পয়সার বিনিময়ে আসবো, আমি আসবো। পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর ফ্ল্যাটের তলা থেকে লাখ লাখ কোটি কোটি টাকা উদ্ধার করা হয়েছে, জেলে বর্তমানে রয়েছেন সুবীরেশ ভট্টাচার্য থেকে শুরু করে কল্যাণময় গঙ্গোপাধ্যায়। অপরদিকে সুপ্রতীক দা, যখন এত পরিমাণ কোটি কোটি টাকা এই শিক্ষক নিয়োগ দুর্নীতিতে উদ্ধার হচ্ছে, তখন তাহলে রাজ্য সরকার চুপচাপ ছিল কেন? মানে এতদিন পর হঠাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন রায়টা বেআইনি। আজকে তিনি রায়ের বিরোধিতা করতেই পারেন, তিনি সুপ্রিম কোর্টে যেতেই পারেন, তার একশো পার্সেন্ট অধিকার রয়েছে, গণতান্ত্রিক অধিকার রয়েছে। তা সত্ত্বেও তখন এই যে যেমনটা বিজেপির একটু আগে বলছিল, একজন বক্তব্য ছিল বিজেপির মুখপাত্র অরিজিৎ মুখোপাধ্যায়, তিনি বলছিলেন যেমনটা যে কোথাও গিয়ে আট বছরের মধ্যে তাহলে কেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদের সঙ্গে গিয়ে একবারও দেখা করতে পারেননি, কেন বলেননি যে রাজ্য সরকার এদের পাশে রয়েছে?
দেখুন, আজকে যে রায়টা বেরিয়েছে, রায়টা অমানবিক, এটা সম্পূর্ণ অমানবিক। কারণ একটা প্রায় ছাব্বিশ হাজার সংখ্যাটা, ছাব্বিশ হাজার মানে একটা বিশাল সংখ্যা এবং এটা আট বছর পুরনো ঘটনা। এবং যারা চাকরিটা অলরেডি করছিল তাদের এক প্রচুর লোক এই চাকরির জন্য তারা কিছু কেউ লোনে আছে, কেউ কারো কেউ বিবাহিত করেছে। এক মিনিট, এক মিনিট, আপনার সময় আমি বলিনি, আশা করবো আপনি বলবেন না। তারা তারা জীবন একটা অন্য শৃঙ্খলার মধ্যে দিয়ে গেছে। এবার হট করে যদি তাদের চাকরিটা যদি চলে যায়, হ্যাঁ, তারা তাদের যে কোনো সময়ে আত্মহত্যা বা আরও ভয়ঙ্কর কিছু পথ তারা বেছে নিতে পারে। এই জন্য আমি বলছি এটা অমানবিক।
কাউন্টার
আপনি একটা কথা বলুন যে এরা কি করে বলে বাংলার মাননীয়, যেখানে একজন মহিলা আট বছর ধরে এই শিক্ষাপ্রার্থীরা, আমি আজকে রাজনৈতিক রং দূরে রেখে একটা মানুষ হয়ে মানবিকতার খাতিরে বলছি, এই শিক্ষাপ্রার্থীরা আট বছর ধরে রাস্তায় বসে আছে। বাংলার মাননীয় একজন মহিলা হাজার দিন যখন এরা অতিক্রান্ত করেছিল, এদের নাম, সেই মহিলাটার নাম হচ্ছে রাসমণি। সে নিজের মাথা সব থেকে সম্মানের জিনিস মহিলাদের চুল, সে পুরো চুল ন্যাড়া করে বলেছিল যে আমাদের আর বেঁচে থাকার ইচ্ছা নেই। তখন মাননীয়ার মনে হয়নি যে ওই মহিলাগুলোর পাশে যাওয়া উচিত? উনি তো বাংলার মাননীয়া ছিলেন, যায়নি। আজকে সুপ্রিম কোর্টে যাবার কথা বলছে।
আমি আসবো বিষয়ে, কি বলবেন?
আমি ম্যাডামের কাছে খালি একটাই প্রশ্ন করব যে ম্যাডাম, কতবার ব্রাত্য বসুর সঙ্গে বসা হয়েছে? কোর্ট যদি এটাকে যদি স্টপ অর্ডার দেয়, কোর্টের ওপরে তো কেউ না। আমরা যে যেখানে যত কথাই বলি না কেন, কোর্ট যদি রায় দিয়ে স্টপ করে, যখন ব্রাত্য বসু নিজে গিয়ে সমস্ত সমস্ত ছেলে মেয়েদের সঙ্গে কথা বলল এবং কথা বলে একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করলো, আবার একটা কোর্ট, আবার একটা কোর্টে চলে যাওয়া হলো। ব্যাপারটা হচ্ছে এটা ম্যানুপুলেট। আমরা দেখলাম সে যেদিন বিচারপতি একজন ছিল, তিনি হয়ে গেলেন বিচারপতি থেকে পদত্যাগ করে ক্যান্ডিডেট। আমি কি দেখতে পারলাম যে সাত, এই কালকে একজন বলল যে আমি সাত দিনের মধ্যে বোম ফাটাবো। আজকে সেই বোমটা আমার একুশ হাজার, কুড়ি হাজার, কুড়ি হাজার, একুশ হাজার আমার মা বোন ভাইদের, তাদের চোখের জল, এই বোম ফাটালো। আর সেটাকে যারা স্বাগত জানাচ্ছে, আমি বলছি যদি এর জন্য কেউ আনন্দ পায় পাক, কিন্তু আমরা আনন্দ পাচ্ছি না, আমরা এর শেষ দেখে ছাড়ব।
এই যে তৃণমূল কংগ্রেস স্পষ্ট বলছে বোম ফাটানো, কে মন্তব্য করেছিলেন? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অপরদিকে তাকে তোপ দেখছেন কুণাল ঘোষ। বাঘযুদ্ধ কিন্তু বর্তমানে চলছে, বাঘযুদ্ধ কতটা পরিমাণে চলে গেল আপনাদেরকে দেখাবো সেটা।
কালকে রবিবার, আগামী সপ্তাহ শুরু হতে চলেছে। আপনারা দেখবেন, আমি বলবো না বিস্তারিত, আগামী সপ্তাহের শুরুতে এমন একটা বোম পড়বে, তৃণমূল বেসামাল হয়ে যাবে। নিশ্চিন্ত থাকুন, তৃণমূল কুল কিরানা পাবে না, সেই ব্যবস্থার দিকে যাচ্ছে, অপেক্ষা করতে থাকুন।
যদি কোনো বিজেপি নেতা আগাম পূর্বাভাস দেয় এবং তার পরিপ্রেক্ষিতে তারপরে দেখা যায় হাইকোর্টে কোনো রায় হচ্ছে, তাহলে তারপরে যদি কেউ বলেন যে যারা বোমা ফেলবে বলছে, তাহলে বোমার সূত্রটা, বোমা বাঁধার কাজটা হয় বিজেপি অফিসে বসে হয়েছে, নয় হাইকোর্টের উঠোনে বসে হয়েছে। যদি যোগসূত্র কেউ আবিষ্কার করেন বা খুঁজে পান, তিনি তো অন্যায় করবেন না। যদি এই বিষয়টাকে ইঙ্গিত করে কেউ বলে থাকেন বোমা পড়বে, তাহলে বোমাটা বাঁধা হলো কোথায়? হয় বিজেপি অফিস থেকে বেঁধে হাইকোর্টে এসছে, আর নইলে হাইকোর্ট থেকে বেঁধে বিজেপির কাছে গেছে। এই দুটোর মাঝামাঝি তো কিছু হতে পারে না।
আপনারা দেখলেন বাঘযুদ্ধ, কলকাতা হাইকোর্টের একদিকে রায়, অপরদিকে বাঘযুদ্ধ বর্তমানে চলছে। ফিরবো তাপসদার কাছে। তাপসদা, আজকে সুপ্রিম কোর্ট যখন, যদি সুপ্রিম কোর্টে যায়, SSC চেয়ারম্যান স্পষ্ট বলছেন প্রেস মিট করে SSC নাকি সুপ্রিম কোর্টে যাবে কলকাতা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে। অপরদিকে যেমন তারকদা একটু আগে বলছিলেন যে একজন নেতা বললেন সাত দিনের মধ্যে বোম ফাটাবো, সেই বোমটা কি তাহলে ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে যাওয়া? তাহলে সবটার মধ্যে হয়তো আইনি ঘেরাটোপের মধ্যে বর্তমানে রয়েছি, আইনের বাইরেও কোথাও গিয়ে তাহলে রাজনৈতিক হস্তক্ষেপ কাজ করছে।
আজকে বাইশে এপ্রিল বিশ্ব ধরতি দিবস। এই ধরতি দিবসে বলছি আমাদের যে ভারতবর্ষের যে সংবিধান, এই সংবিধানটা খুব স্ট্রং। এই সংবিধানটা বা একটা মানে বিশ্বের মধ্যে একটা জটিলতম সংবিধান। আর এখানকে যে সংবিধানে হাইকোর্ট যে রায় দিয়েছে বারবার করে, এবং সুপ্রিম কোর্ট নিজেও হ্যাঁ হাইকোর্টের কাছে দায়িত্ব দিয়ে দিয়েছে। আর নিজেও তো আমরা দেখেছি ব্রাত্য বসুর মতন লোক, আমাদের শিক্ষামন্ত্রী কিংবা কুণাল ঘোষের মতন লোকরা তিনি বলেছেন যে এদের যদি তথ্য যদি সঠিক হয় তাহলে এদের নিয়োগ প্রক্রিয়াটা শুরু হোক। সেখানে আমরা কি করে বলবো? কে আমরা রাজনীতির মধ্যে ঢুকতে চাই না, প্রবেশ করতে চাই না, আমরা বুঝি না এসব জিনিস। আমরা এটা বুঝি যে আমরা জেনুইন যোগ্য। কেন জেনুইন যোগ্য যদি নাই হতাম, আমরা শুধু আমাদের SSC দিক দিয়ে বলছি না, আমরা যদি অন্যান্য যদি দেখি, প্রাইমারি যদি দেখি, মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন দেখি, অন্যান্য ডিপার্টমেন্ট প্রায় পঞ্চাশ হাজার মতন চাকরি, তাহলে সবকটাই কি করাপ্টেড? এটা একটা গভীর প্রশ্ন।
কিন্তু কিন্তু আমি এই বিষয়ে দেবব্রত, আমি এই বিষয়ে আমি আমি আসবো, কাউন্টার নেবো। দেবব্রত, আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী স্পষ্ট সভা থেকে দাঁড়িয়ে বলছিলেন যে রাজ্যে এখনো নাকি দশ লক্ষ শূন্যপদ রয়েছে, অপরদিকে দাঁড়িয়ে নাকি সেই শূন্যপদগুলো পূরণ হবে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি চাকরি প্রার্থীদের পাশে রয়েছে। আমি জানি না তিনি কতটা পাশে পাশে রয়েছেন, যদি পাশে থাকতেন তাহলে আট বছর রোদ ঝড় যা যা হয় পৃথিবীতে সমস্ত কিছু উপেক্ষা করে তাহলে কি আপনারা সেখানে বসে থাকতে পারতেন?
মানে অ্যাকচুয়ালি উনি তো বলছেন যে চাকরি দেবো, উনি চাকরি দিচ্ছেটা কোথায়? আজকে আজ বিগত কত বছর ধরে, আট বছর ধরে নোটিশ কোথায়? কোনো কিছু নোটিশ, আমরা আট বছর আগে পরীক্ষা দিয়েছি, এর মধ্যে তার কোনো নোটিশই নেই। না প্রাইমারি আছে, না আপনার ইয়ে নাইন টেন আছে, ইলেভেন টুয়েলভ আছে, গ্রুপ সি গ্রুপ ডি কিছুই তো নেই, কোনো ডিপার্টমেন্টে পরীক্ষা নেই, এমনকি পিএসসি কোনো পরীক্ষা নিতে পারছে না এখন তো এক্সেপ্ট আপনার ডাব্লিউবিসিএস ছাড়া। তো সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী কী করে বলে যে আমি দশ লক্ষ বেকার?
কি করে বলছে?
আমি এক খুব উল্লেখযোগ্য একটা কথা বলি, এই সুপ্রিম কোর্টে যাওয়ার খেলা তৃণমূল কেন শুরু করেছে উত্তরটা দিয়ে দিই আপনার ক্যামেরার মাধ্যমে। তৃণমূল ভয় পেয়েছে। কোথায় ভয় পেয়েছে? মাননীয় হাইকোর্ট বলেছে এই যে প্রায় পঁচিশ হাজার চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে যারা অযোগ্য তাদের, কথাটা শেষ করতে দিন,
কারা গেছিল কোর্টে? কারা গেছিল বাবা?
যারা অযোগ্য, আরে কথাটা বলতে দিন, আচ্ছা আমায় বলতে দিচ্ছেন না, শেষ করতে।
কারা গেছিল? কারা গেছিল কোর্টে? কারা গেছে?
কোর্টে কারা গেছে?
আমার কথা হচ্ছে যারা অযোগ্য তাদের গ্রেপ্তার করে সিবিআই তদন্ত করলে আসল দলের নেতাদের নাম বেরিয়ে আসবে।
আজকে আজকে তুমি দেখলে যে আজকে এখানে প্রমাণিত, এইখানে প্রমাণিত এইখানে প্রমাণিত হলো যে তিনজন, আমাদের তিনজন গ্রুপ ডি গ্রুপ সির কর্মচারী এখানে এসছেন এবং তিনজনই পরিষ্কারভাবে বলল আমরা যোগ্য, আমরা যোগ্য।
ভাই আমায় বলতে দিন, আমায় বলতে দিন। আমার কথা সিবিআই,
যোগ্যদের পাশে আমরা ছিলাম, আমরা আছি।
বলতে দিতে হবে, বলতে
এদের শুভ কামনা করি। এবং
কিন্তু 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 কলকাতা হাইকোর্ট তো স্পষ্ট বলছে, যদি আজকে আমি সন্দেশখালী কাণ্ডকেও ধরে নিই, সেখানেও নাকি স্পষ্ট হাই কলকাতা হাইকোর্টের সেই রায়, যেখানে স্পষ্ট রায় বা কোথাও কি তাদের নির্দেশ বলা চলে, রায়দান এখনো অবধি হয়নি, স্পষ্ট বলছে সিবিআই হস্তক্ষেপ। তাহলে কোথাও গিয়ে মনে হচ্ছে এই যে সিবিআই হোক বা ইডি হোক বা এনআইএ হোক, সেই কেন্দ্রীয় জায়গাতে ভরসা করতে বলছে কলকাতা হাইকোর্ট।
আমার তো ওইখানেই কথা যে সিবিআই যে মুহূর্তে,
আমি একটু বক্তব্য শুনবো, আমি একটু বক্তব্য শুনবো। এই মুহূর্তে আমাদের শোতে আরো অনেক কিছু উপস্থিত হয়েছেন। সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয়, তারাও কিন্তু ধর্নাতলায় বসে থাকেন। আমি দেখাবো একটু ছবিটা আমার ক্যামেরার মাধ্যমে। W B C S S C group C group D ঐক্যমঞ্চ পাঁচশো সাতাত্তরতম দিন, তিরানব্বইতম দিন। এবং দিদি, আজকে কলকাতা হাইকোর্টের এই রায়দান, অপরদিকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বেআইনি রায়, কি বলবেন?
বেআইনি রায় এটা হয়েছে, কিন্তু আমরা কিছুদিন আগে আমরা জানতে পেরেছিলাম যে শিক্ষামন্ত্রীর মাধ্যমে যে সাত দিনের মধ্যেই আমরা কোর্ট থেকে যেরকম পরামর্শ দেবে আমরা সেই মতোই আমরা নিয়োগ দেব। এই কথাটা আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছি। কোর্ট আমাদের যেভাবে নির্দেশ দেবে আমরা সেইভাবে আমরা যোগ্যদের নিয়োগ দিতে চাই। আমরা খুব আশাবাদী। এত সব কথা শুনে এসে তবে আজকে কি করে বেআইনি হয়ে গেল এটা, সেটাই আমাদের প্রশ্ন তাদের কাছে।
কিন্তু আজকে আমি এই প্রশ্নে আসবো, আমি আসবো বুলবুলি দি।
একটা কথা ভাবতে হবে, আজকে এই যে ভাই বোনেরা, আমার আমার বাংলার ভাই বোনেরা আজকে রাস্তায় বসেছে, প্রতিবাদের ভাষা তুলেছে, তারক দায়ের জবাব দেবে যিনি বললেন যে এদের জন্য নাকি মাননীয় এত বুক ফেটে যাচ্ছে, যার জন্য দৌড়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে।
কাউন্টার।
আজ আজকে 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 বুলবুলি দিদের চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে, কিন্তু দু কোটি বেকারের যখন চাকরি প্রলোভন দিয়ে সেটা হয়নি, তখন ওনারা ভুলে গেছেন, সেটা ওনারা ভুলে গেছেন। আর আজকে সবচেয়ে বড় কথা, যখন বিরোধী দলনেতা দেখলেন প্রথম চরণে তিন আসনের ভোটে তাদের অবস্থা শোচনীয়জনক, তখন তারা এই বোমটা ফাটালেন।
দেয়নি, ডবল ডবল চাকরি দেয়নি, আট বছর ধরে, আট বছর ধরে।
তারা বুঝতে পেরেছে যেখানে বিয়াল্লিশ শূন্য হতে চলেছে, হ্যাঁ,
বেশ বেশ, আমি আসবো, আমি আসবো লাস্ট আমি আমি বলতে দেবো, বলতে দেবো, আমি আসবো। আমি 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 প্রত্যেকে কুড়ি সেকেন্ড করে সময় দেবো। কি মনে হচ্ছে কলকাতা হাইকোর্টের এই রায় কোথাও গিয়ে রাজনৈতিক মঞ্চে কতটা প্রভাব ফেলতে পারে? কুড়ি সেকেন্ড।
অযোগ্যদের যখন সিবিআই গ্রেপ্তার করে ইন্টারোগেট করবে, তখনই এই অযোগ্যরা কাদের টাকা দিয়ে চাকরি পেয়েছে, শাসক দলের বড় বড় নেতার নাম বেরিয়ে আসবে।
সুপ্রদীপ দা,
কোনো এর কোনো প্রতিফলনই নেই, কারণ প্রত্যেকটা প্রথম প্রথম চরণের ভোটে বিজেপি ভয় পেয়েছে, তাই ওনারা বোম ফাটাবে বলেছে, সাত দিনের মধ্যে একদিনেই ফাটিয়ে ফেলেছেন। ওনারা তোপ ফেলুক, মিসাইল ফাটাক, এতে কোনো পরিবর্তন হবে না।
দেখুন, রাজনৈতিক রং ভুলে গিয়ে মানুষগুলোর কথা ভাবতে হবে যারা আট বছর ধরে রাস্তায় রয়েছে। আমার কথা হচ্ছে মাননীয় ভয় পেয়েছে সেই জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছে। যদি মাননীয় ভয় না পেত তাহলে ওদের সাথে গিয়ে বসো। আজকে সুপ্রিম কোর্টের রাস্তা দেখাচ্ছে কি করতে এই মা বোনেরা।
চাকরি চলে গেছে, যাদের চাকরি চলে গেছে,
কতদিন কতদিন Supreme Court High Court division bench করবে? কতদিন? তিনি
যাদের চাকরি চলে গেছে তাদের জন্য আজকে প্রতিবার কিন্তু সেই সরকার দৌড়াচ্ছে ওখানে। একবারে আমাদের মঞ্চে আমরা এতদিন ধরে
বছর ধরে আমরা
রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী একদম ছোট করে উত্তর দেবো কুড়ি সেকেন্ডের মধ্যে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরপর কি করতে পারেন দাদা কুড়ি সেকেন্ডের মধ্যে?
আমরা চাকরি প্রার্থীদের পক্ষে ছিলাম, আছি, থাকবো এবং কোর্টে আমরা কখনোই কোর্টে যাইনি, আজকেও কোর্টে যাচ্ছি না। আমরা কিন্তু বারবার।
এই প্রশ্নই বারংবার প্রত্যেকের মনে উঠছে। আজকে বিজেপি এক কথা বলছে, আজকে SSC চাকরি প্রার্থীরা তারা এক কথা বলছেন, তৃণমূল কংগ্রেস এক কথা বলছেন, সমস্ত বিষয়টা উঠছে। রাজনৈতিক মঞ্চে কি তাহলে প্রভাব ফেলবে কলকাতা হাইকোর্টের এই রায়? মমতা বন্দ্যোপাধ্যায় এরপর কি সিদ্ধান্ত নেবে সেটা দেখার বিষয়। আজকের মতো এই পর্যন্তই, দেখতে থাকুন Bangla Jago।